পাগলা। আজ ওল চিংড়ি রান্না করব, তাই নারকেলের দুধ বার করে নিচ্ছি। নারকেলটা দু কাপ জলে এরকম মিক্সিতে ব্লেন্ড করে ভিজিয়ে রেখেছিলাম দু কাপ উষ্ণ গরম জলে। এই যে ওল রান্না করব, তো আগে একটু শুকনো জিরে টেলে নিচ্ছি। তো কড়াইতে তেল দিয়েছি, দিচ্ছি জিরে ফোড়ন অল্প একটু, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো ওলটা। দু থেকে তিন মিনিট ভেজে নেব। তো এক দু মিনিট ভেজে নিয়েছি। এবার আমি একই সঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে আর এক মিনিট মতন নেড়ে চেড়ে নেব। তো ভাজা হতে হতে একটা মশলা করে নিই। এখানে ধনে আর জিরে গুঁড়ো আছে, হলুদ, নুন, গরম জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। ভাজা হয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা আর লঙ্কা থেতো করে নিয়েছি, আপনারা বেটে নিতেও পারেন। দিয়ে আর একটুখানি কষে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা আর লঙ্কাটা ভালো করে কষা হয়েছে। এইবার আমি এই মশলাটা দিয়ে দেবো, যে জলে মেশানো মশলাটা দিয়ে কষে নেব। এই মশলাটা দিয়ে আরেকটু কষে নেব এক মিনিট মতো। কষা হয়ে গেছে। এবার আস্তে আস্তে নারকেলের দুধটা এর মধ্যে ঢেলে দেবো। যখন নারকেলের দুধ দেবেন তখন আঁচটা একদম কমিয়ে রাখবেন, গরমে দিলে নারকেলের দুধ অনেক সময় ফেটে যায়। তো তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি এটা জালটাকে মিডিয়াম টু লো করে দশ মিনিট ঢেকে রান্না করলে ওলটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো মিনিট দশেক হয়ে গেছে। এই দেখুন ওলটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটুখানি ঝোল রেখেছি, তর ঝোল এই ঝোলটাই রাখবো, কারণ কি ওল তরকারিটা ঠান্ডা হলে ঝোলটা মানে ওল ঝোলটা টেনে নেয়, শুকিয়ে যায়। এবার এই যে যে জিরেটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করেছি, ওপর থেকে ছড়িয়ে রান্নাটা শেষ করে দেবো। তো রান্নাটা এখানেই শেষ করছি।